ঠান্ডা, জ্বর, কাশি, সর্দি হোক, মেয়েদের একটা অঙ্গ চলে গেলেও কাজ করতেই হবে। মায়ের বাড়ি হলে মায়ের বাড়ির মতন তো শান্তির জায়গা নেই। হ্যালো গাইস, welcome Baishakhi Das ব্লগে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। আমরাও ভালো আছি, কিন্তু আমার শরীরটা খুবই খারাপ। তোমরা তো বুঝতেই পারছো গলার স্বর বা শব্দ শুনে আমি যে কথাগুলো বলছি। এত ঠান্ডা, সর্দি, কাশি যে কথা বলবো সেটা বলতে পারছি না। এই ঠান্ডার মধ্যেও এ দেখো, তাও তোমাদের সাথে চেষ্টা করছি ভালো করে কথা বলার। মেয়েদের জীবনে এরকমই হয় গো। একটা মেয়ের জীবন কেমন হয় তোমরা তো জানো, যারা মেয়ে তারা তো জানবে জীবন। ঠান্ডা, জ্বর, কাশি, সর্দি হোক, মেয়েদের একটা অঙ্গ চলে গেলেও কাজ করতেই হবে। মায়ের বাড়ি হলে মায়ের বাড়ির মতন তো শান্তির জায়গা নেই। শ্বশুর বাড়ি শ্বশুর বাড়ি তোমরা তো জানো কেমন। এমনিতেও কথা বলতে পারছি না, ঠান্ডা এত ঠান্ডা লেগেছে আমার, মানে আওয়াজগুলো শুনে বলছে গলায় প্রচণ্ড ব্যথা। তাও আমি তোমাদের ভাবলাম আজকে ব্লগ দেবো না, তাও এই ব্লগটাই দিলাম। সবাই নিচে কমেন্টে বলবে কেমন লাগছে তোমাদের। বেশি কথা বলা পারছি না আমি এত মানে ব্যথার জন্যে, তোমরা আমার কথাগুলো শুনে বুঝতে পারছো। কি বলবো, এত ঠান্ডা, শরীর খারাপ, আর উঠতে পারছি না, তাও দেখছো। এ কাজ করে, এগুলো সব গুটিয়ে কাজ করে, বইগুলো সব ছড়িয়ে রেখেছি, গুটিয়ে ভর এবার
হুম তোমার ছুটি এবার।
এগুলো করে লে। হুম, তাহলে তোকে আমি ওটা ঝেড়ে তুলে গুছিয়ে।
দেখো তো আমি বাইরে খেলি, সাইকেল চালাই।
বেশ, এইগুলো আগে ভর, কর কাজ। ওটা গুছিয়ে দাগাতে তুলে রাখবো। চলো
আর দিদি বাচ্চাদেরকে আমি আগে সবাই বাচ্চাদেরকে।
চলো, হয়েছে ভরা, এগুলো গুছিয়ে ভরো। ঝেড়ে নি। কাজ তো সংসারে কত কাজ আছে ঠিক নেই, করতে পারলেই হলো। এ হলো হলো তোর, ব্যাস এগুলো ভরে নে গুছিয়ে। কর একটু কাজ কর, কোন কিতা তুই ভর। আর দাগ টেনো না, হয়ে গেছে, সব গুছিয়ে ভরে নাও। শরীর খারাপ মায়ের, সেই জন্য আমার মেয়ে দেখো নিজের কাজ নিজেই করছে, সব গুছিয়ে রাখছে, তাই না শোনা? ঠান্ডা, সর্দি, জ্বর, কাশি এখন তো সবারই হচ্ছে। নাও এই দেখো দুষ্টুমি বেড়ে যাচ্ছে দিন দিন। এই দেখো আমার মেয়েটা, দেখো আমার সোনা, একে নিয়ে আমার জীবন গো, বেঁচে থাকার আমার একমাত্র অবলম্বন এটা গো সোনা গো আমার। কপাল টিপে দিয়েছ মানে ঠান্ডা হয়েছে, সর্দি খারাপ, শরীর খারাপ দেবো মানে? আচ্ছা বেশ, আর কপাল টিপতে হবে না, কপাল টিপেছে আমার সোনাটা। চলো দেখো হাতটাকে আমার খুলে দিল। সবাই নিচে কমেন্টে বলবে আমার ভিডিও তোমাদের কেমন লাগে কমেন্টে। বাই বন্ধুরা, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী নেক্সট ভিডিও। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।